আজকের অনুষ্ঠানে আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমি আপনাদের সাথে আমার আলোচনা শুরু করার আগে অল্প দু একটি কথা বলতে চাই। আমরা কি অল্প কিছু সময়ের জন্য একজন আরেকজনের দিকে না তাকিয়ে থাকতে পারবো? পারবো ইনশাআল্লাহ। আমি আমার ছোট ভাইদেরকে জিজ্ঞেস করছি, একজন আরেকজনের দিকে তাকাবো না অল্প কিছু সময়, পারবো তো ইনশাআল্লাহ? এটা যদি পারি তাহলে আরেকটা কাজ করতে হবে। আমরা আপাতত কয়েকটা কথা শুনবো, আমরা কিছু কাউকে শোনাতে চাইবো না। এরপরেও যদি কাউকে দেখি যে না কথা বলতে চাচ্ছি, তাহলে তাকে আমি ডেকে নিয়ে আসবো, এখানে দাঁড়িয়ে আমার সাথে কথা বলতে হবে। পারবেন তো তখন? পারা যাবে? তাই আমার যারা ছোট্ট বন্ধুরা আজকে উপস্থিত হয়েছে, তোমাদের কাছে আমি একটা বিশেষ আবেদন রাখছি যে আমরা একজন আরেকজনের সাথে কথা বলবো না, পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা চার দেয়ালে ঘেরা একটা হলরুম, এখানে একটা ছোট্ট আওয়াজ যদি আমরা করি তাহলে পুরো হলরুমে এই আওয়াজটা পৌঁছে যায়। আমরা এমন একটা সিরাতের প্রোগ্রামে নবীজিকে নিয়ে আমরা কথা বলবো, এই জায়গার পরিবেশটা যেন অসুন্দর না হয়। আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব যারা দেবে, সে আমাদের আগামী সম্ভাব্য পটেনশিয়াল লিডার যারা আছেন, তাদের কাছে আবেদন থাকবে যে আপনাদের লিডারশিপটা আপনারা একটু দেখাবেন। পারবো তো আমরা সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سيد الكونين ختم المرسلين، آخر آمد بود فخر الأولين. তারুণ্য সমাবেশ আয়োজিত গফরগাঁয়ের মডেল মসজিদে আজকের এই সিরাত কনফারেন্সের সম্মানিত সদর ইজলাস, উপস্থিত উলামায়ে কেরাম এবং এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় এবং শ্রদ্ধেয় কিছু বিশিষ্টজন মুফতি আমির ইবনে আহমদ, শ্রদ্ধেয় আহমদ বদরুদ্দিন খান সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আমার সামনে উপবিষ্ট ওলামায়ে কেরাম, তালাবায়ে ইজম এবং এই অঞ্চলের সম্মানিত তাওহীদি জনতা, আমার আজকের রাষ্ট্রনায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যদিও আমাকে বিষয় রাষ্ট্রনায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া হয়েছে, তারপরেও এই বক্তব্যটা, এই কথাটাকে রাষ্ট্রনায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যখন আমরা বলি তখন সাইয়্যিদুনা ওয়া কায়েদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা ছোট্ট জায়গায় সীমিত করে ফেলা হয়। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলি, বিশ্বাস করি এবং সমগ্র পৃথিবীতে এটা প্রচার করতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই যে বিশ্ব মানবতার রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক সহ যত ধরনের টার্ম এবং কন্ডিশন, যত ধরনের শাস্ত্রীয় চিন্তা আছে, সব জায়গার মুক্তির মহান দূত হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা সমগ্র বিশ্ব মানবতার মুক্তির দূত এবং বিশ্ব নেতৃত্ব, বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্রনায়ক হয়ে ওঠার ক্ষুদ্রতম একটা বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। তাহলে এটা আমরা মনে রাখবো যে রাষ্ট্রনায়ক মুহাম্মদ, এই কথার উদ্দেশ্য এটা নয় যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাষ্ট্রনায়ক। তিনি রাষ্ট্রনায়ক না, তিনি আল্লাহ প্রদত্ত সমগ্র পৃথিবীর মুক্তির দূত, সারা পৃথিবীর সকল মানুষের মুক্তিদূত। এই রাষ্ট্রনায়ক টার্মটা যদিও আমাদের কাছে শুনতে ভালো মনে হয়, কিন্তু আমি মনে করি যে এতে আমার নবীকে সীমিতকরণ করা হয়ে থাকে এই কথার মাধ্যমে। আমরা বরং এটাকে একটা শব্দের মাধ্যমে ওই সীমিতকরণ থেকে বের করে নিয়ে রাষ্ট্রনায়কদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর রাষ্ট্রনায়কদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই টার্ম থেকে আমার কথা শুরু করতে চাই।
আমার কথা শুরু করার আগে ব্রিটিশ লেখক জর্জ বার্নার্ড শয়ের একটা উক্তি দিয়ে আমি আমার কথা শুরু করবো ইনশাআল্লাহ। If all the world was under one leader, then Muhammad sallallahu alaihi wasallam would have been the best fitted man to lead the peoples of various creed, dogmas and ideas to peace and happiness. Bernard Shaw বলতে চাচ্ছে যে যদি সারা পৃথিবীকে একটা জাতি রাষ্ট্র হিসেবে গঠন করা হয়, পৃথিবীর সকল মানুষকে একটা জাতি কল্পনা করা হয়, তাহলে ওই রকম একটা রাষ্ট্র, এইরকম একটা জাতির নেতৃত্ব দেওয়ার জন্য পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মুহাম্মদ ছাড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। মানুষের বক্তব্যের মূল বক্তব্য হচ্ছে এটা। আমি তিনটি পয়েন্টে এই বিষয়ে কথা বলবো। রাষ্ট্রের নায়কদের আদর্শ হয়ে ওঠার পথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাষ্ট্র নায়কদের আদর্শ হয়ে ওঠা, আর আজকের পৃথিবীর বাস্তবতায় দাঁড়িয়ে সিরাত রাসূলের পদাঙ্ক ধরে আমাদের রাষ্ট্রনায়কদের দায়িত্ব কর্তব্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরব সমাজে জন্মগ্রহণ করেন, আমরা সবাই জানি সেই সময়টাকে আইয়ামে জাহেলিয়া, অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয়। পুরো আরব পেনিনসুলা কোনো শৃঙ্খলা ছিল না। জাজিরাতুল আরবে মানুষের সাথে মানুষের যে মানবিক সম্পর্ক, এই সম্পর্কগুলো ছিল না। একটা রাজনৈতিক অস্থিরতা, একটা অর্থনৈতিক অস্থিরতা, একটা পারিবারিক অস্থিরতা, একটা মানবিক অস্থিরতার মধ্য দিয়ে একটা বিপর্যস্ত পৃথিবী পর্যবেক্ষণ এবং দেখছিল আরব জাতি, যেখানে রক্তই ছিল শেষ কথা, যেখানে ক্ষমতাই ছিল শেষ কথা, যেখানে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করাই ছিল সর্বশেষ চিন্তা এবং সর্বশেষ সিদ্ধান্ত। ঠিক এই সময়ে এই জাহিলিয়াতের অন্ধকারকে দূরীভূত করে দিয়ে সমগ্র পৃথিবীকে আরব জাহান থেকে এক আলোক বর্তিকা নিয়ে আলোকিত করার জন্য পৃথিবীর বুকে আগমন করলেন সাইয়্যিদুনা কায়েদুনা আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন পৃথিবীতে আগমন করেন তখন আরব কেমন ছিল? তখন আরব ছিল, সংক্ষিপ্তভাবে যদি বলি তাহলে ওইখানে নারীদের হালত এমন ছিল যে কোন নারী যদি নারী সন্তান জন্ম দিত তাহলে এটা ছিল তাদের জন্য একটা অভিশপ্ত জন্ম। নারী শিশুকে তারা জীবন্ত কবর দিত।
যে কোনো ছোট্ট বিষয় নিয়ে তারা যুগের পর যুগ, বছরের পর বছর, শতবর্ষ ধরে তারা তাদের যুদ্ধ এবং লড়াই চালিয়ে যেতে থাকত। কোথাও মানুষের শান্তি ছিল না, কোথাও মুক্তি ছিল না, একত্ববাদ ছিল না, রিসালাতের কোনো শিক্ষা ছিল না। দ্বীনে হানিফ মানুষ লুকিয়ে লুকিয়ে পালন করত। মূর্তি পূজা, মূর্তির সামনে অবনত হওয়া, একজন আরেকজনের হক মেরে নেওয়া, একজন আরেকজনের সম্পদ গিলে ফেলা, একজন আরেকজনের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গিয়ে ছোট ছোট দলে দলে, গোত্রে গোত্রে, ব্যক্তিতে ব্যক্তিতে, ক্ষমতায় ক্ষমতায় সমগ্র আরববাসী বিভক্ত হয়ে তারা নিজেদের জীবন যাপন করছে। আর এই আরবের দুই পাশে রোম এবং পারস্য সাম্রাজ্য এই আরবদের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছিল। ঠিক তখন পৃথিবীতে আগমন করেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আরবদের যখন এমন অবস্থা, আজকে যদি আমরা সেই সময়ের দিকে তাকিয়ে আমি আমাদের এই উপমহাদেশ বাংলাদেশের দিকে তাকাই, যেহেতু সিরাতের আলোচনার উদ্দেশ্য হচ্ছে আমার আজকের জীবনকে গঠন করা, এই জন্য মাঝে মাঝে আমরা ওই সময়টার সাথে আমাদের সময়টাকে একটু দেখার চেষ্টা করব। আমরা আজকের বাংলাদেশের এই সময়ে যদি আমরা দাঁড়িয়ে দেখি, তাহলে আমরা ঠিক আরবদের মতো, আরবরা গোত্রে গোত্রে ভাগ হয়েছিল, আমরা চিন্তায় চিন্তায় ভাগ হয়েছি, শায়েখে শায়েখে ভাগ হয়েছি, টুপিতে টুপিতে ভাগ হয়েছি, রুমালে রুমালে ভাগ হয়েছে, মাদ্রাসা মাদ্রাসায় ভাগ হয়েছে, পরিবার পরিবারে ভাগ হয়েছে, এলাকা এলাকায় ভাগ হয়েছে, একেবারে লোকাল আসাবিয়তে এমন ভাবে আমরা এখন বিভক্ত যে আমাদেরকে এই মুহূর্তে যদি বলা হয় যে বাংলাদেশের মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম যারা, ধার্মিক মুসলিম যারা, আমলি মুসলিম যারা, তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে গঠন করবে, সমগ্র জাতি যদি তাদের কাছে দায়িত্ব দিতে চায়, তাহলে এই জাতি এবং এই প্র্যাকটিসিং মুসলমানগণ এরা দায়িত্ব নেওয়ার আগে নিজেদের মধ্যে কে দায়িত্ব নিবে, কিভাবে নিবে, কোন পদ্ধতিতে নিবে, কে দায়িত্ব পালন করবে, এই বিষয়ে ঐকমত্য হতে না পেরে এই দায়িত্ব অন্যের কাছে চলে যাবে। এমন একটা সময় আমরা দাঁড়িয়ে আজকে এই কনফারেন্সে কথা বলছি, আমরা তখনই সার্থক হব এই কনফারেন্সের পরে সিরাতে রাসূলের পদাঙ্ক ধরে, সিরাতে রাসূলের পদাঙ্ক ছুঁয়ে যদি আমরা আমাদের অন্তর্গত অন্ধকারকে দূরীভূত করে, আমরা যদি সিরাতের আলোয় আলোকিত হতে পারি এবং পুরো পৃথিবীর মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিশন, ইনসাফ কায়েম করা, রিসালাত কায়েম করা, একত্ববাদ কায়েম করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করে দুনিয়ার মুক্তি এবং পরকালীন মুক্তির যে চ্যালেঞ্জ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নিয়ে এসে একদল মানুষ তৈরি করেছিলেন যারা যুগ যুগ আজও পর্যন্ত মুতাওয়াতির পদ্ধতিতে রাসূলের মিশন আমাদের কাছে পৌঁছে দিয়েছে। সেই মিশনকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, নতুন করে পৃথিবীর মধ্যে সেই মিশনকে যদি আমরা আবারও চালু করতে চাই, তাহলে সিরাতে সেই ঐক্যবদ্ধ নবীজির জাতিকে ঐক্যবদ্ধ করার পদ্ধতি, নবীজি যেভাবে আউস, খাজরাজ সহ বনু হাশেম এবং কুরাইশের বিভিন্ন গোত্রগুলোকে একত্রিত করে একটা একবারে সারু সামানহীন, যাদের খাবার ছিল না, কাজ করার সময় পেটে পাথর বেঁধে রাখত যেই জাতি, যেই জাতির বাণিজ্য ব্যবস্থা সবচেয়ে দুর্বল ছিল, সেই জাতি, যেই জাতির একমাত্র কাবা এবং হজ ছিল তাদের আয়ের উৎস, সেই জাতিকে এমনভাবে ঐক্যবদ্ধ করেছিলেন যে অর্ধেক পৃথিবী ইসলাম এবং মুসলমানদের কাছে এসে অবনত হয়েছিল, পদানত হয়েছিল। আজকেও যদি আমরা সেই সিরাতের পথ অনুসরণ করি, আমরা আজকের এই যুগে যে জাহিলিয়াত আমাদের মাঝে এসেছে, আমাদের মাঝে আজকের যুগের জাহিলিয়াত গুলো কি? নাস্তিকতা, আত্মীয়বাদিতা, অনৈক্য, একজন আরেকজনের প্রতি ক্ষোভ, রাগ, হিংসা, এইসব অন্ধকার থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি, তাহলে আশা করি আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামী শতাব্দী হবে বা আগামী এই অর্ধ শতাব্দী হবে ইসলামের বিজয় শতাব্দী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পৃথিবী বদলে দেওয়া, এই দুনিয়াকে বদলে দেওয়া, সমগ্র পৃথিবীর সকল চিন্তক, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রবিজ্ঞান সহ সব ধরনের মানুষের আদর্শ হয়ে ওঠা সর্বপ্রথম ঝলক আমরা দেখতে পাই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের অনৈক্য, আরবদের অশ্লীলতা এবং আরবদের জুলুমপনা দেখে তিনি গঠন করেছেন হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নেতৃত্ব এবং আরব জাতিকে ঐক্যবদ্ধ করা এবং আগামীর পৃথিবীকে একটা সুন্দর নেতৃত্ব, আগামীর পৃথিবীকে একটা ঐক্যবদ্ধ, একটা শান্ত ইনসাফের পৃথিবী তিনি দান করতে পারবেন, এই নেতৃত্বের সর্বপ্রথম ঝলক আমরা দেখতে পাই নবী যখন হিলফুল ফুজুল গঠন করেন। বিশ্ব নেতৃত্বের আদর্শ হয়ে ওঠার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বছর, যখন হিলফুল ফুজুল গঠন করেন তখন নবীজির বয়স ছিল 25 বছর। নবীজির বয়স যখন 35 বছর, তখন ক্ষতিগ্রস্ত কাবাঘরকে পুনর্নির্মাণ করার জন্য যখন পুনর্নির্মাণ করা হলো, তখন কাবার দেয়ালে হাজরে আসওয়াদ স্থাপন করা নিয়ে আরব কাবিলা, আরব গোত্রগুলোর মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিল। রাসূলের বয়স 35। ঠিক সেই সময়ে নানা ঘটনা উপঘটনার ভেতর দিয়ে আরববাসী, আরবের কাবিলা এবং আরবের গোত্রগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আস্থা এবং বিশ্বাস রেখে তারা মেনে নিলেন সালিশ যে আগামীকাল যে কাবাঘরের চত্বরে সবার আগে আসবে তিনি সমাধান দেবেন। নবীজি আসলে আরববাসী মেনে নিলেন মুহাম্মদ আল আমিন, সে যে ফয়সালা দিবে, তিনি যে ফয়সালা দিবে আমরা মেনে নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ঘটনা জানি, চাদরের মধ্যে হযরত আসওয়াদ রেখে সকল কাবিলার প্রধানদেরকে চাদরে ধরে হযরত আসওয়াদ স্থাপন করলেন কাবাঘরের মধ্যে। এইরকম অনৈক্য, কথায় কথায় যারা অস্ত্র ধারণ করে এমন আরবদেরকে 35 বছরের একজন যুবক তার উপর পূর্ণ আস্থা রেখে এমন গুরুত্বপূর্ণ একটা কাজ যখন আঞ্জাম দেওয়া হয়েছে, তখন পৃথিবীবাসী বুঝে গিয়েছে, আরববাসী বুঝে গিয়েছে যে সামনের দিন আরবের জন্য সুদিন আসছে। সুদিন কারো দলিল করা পিতার জমি নয়, একথা বুঝে এসেছে আরবদের। নবীজির বয়স যখন 40, নবুয়ত লাভ করলেন এবং একথা স্পষ্ট হয়ে গেল, নবুয়ত লাভের মাধ্যমে এই কথা স্পষ্ট হয়ে গেল যে নবীজি আসলে ব্যক্তি নবীজি নন, নবীজি আসলে আল্লাহ প্রেরিত রাসূল নবীজি। আমরা একটা জিনিস খেয়াল করে দেখবো, সারা পৃথিবী জুড়ে ঐতিহাসিকগণ নবীজিকে ব্যক্তি নবী, ব্যক্তি হিসেবে তারা বেশি রিপ্রেজেন্ট করতে চায়। এটার একটা উদ্দেশ্য আছে। এটার উদ্দেশ্য হচ্ছে রাসূলের নবুয়তকে অস্বীকার করা, রিসালাতকে অস্বীকার করা। কিন্তু ইমানদারগণ নবীজিকে সব সময় আল্লাহ প্রেরিত রাসূল হিসেবে মূল্যায়ন করে এবং উপস্থাপন করে। যতক্ষণ পর্যন্ত আমরা নবীজিকে আল্লাহ প্রেরিত রাসূল হিসেবে আমরা উপস্থাপন করব, রিপ্রেজেন্ট করব, ততক্ষণ পর্যন্ত তাদের মিশন বাস্তবায়ন হবে না। আমরা তাদের এই চটকদারি বিজ্ঞাপনী কথা এবং তাদের এই বক্তব্যে যদি আমরাও নবীজিকে মানুষ হিসেবে দেখতে চাই, মাইকেল এইচ হার্টসের দ্য 100-এ মানুষ হিসেবে তাকে প্রথমে রাখা হয়েছে, এইগুলোকে দ্বারা যদি আমরা প্রভাবিত হতে চাই, প্রভাবিত হই এবং এইভাবে আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করতে থাকি, তাহলে একদিন সালমান রুশদি, তাসলিমা নাসরিন, নাও হায়দাররা যেইভাবে নবীজিকে ব্যক্তি মুহাম্মদ বলতে চায় এবং ব্যক্তি মুহাম্মদের গুণ বলতে চায়, তারা এই কথা প্রতিষ্ঠিত করতে পারবে। এই জন্য যখন বয়স 40, তখন রাসূলের প্রতি ওয়াহি নাজিলের মাধ্যমে একথা স্পষ্ট হলো যে পৃথিবীর মধ্যে যেই মুহাম্মদ আগমন করেছেন, যেই নবীজি আগমন করেছেন, যার শানে দরুদ পড়বে সমগ্র পৃথিবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একা নন, তার সাথে রয়েছেন সমগ্র পৃথিবীর নিয়ন্তা, সমগ্র পৃথিবীর পরিচালক, সৃষ্টিকর্তা, সমগ্র পৃথিবীকে যিনি সৃষ্টি করেছেন সাত তাবাক আসমান এবং জমিন যার কুনের মাধ্যমে সৃষ্টি হয়েছেন, তার পেছনে রয়েছেন আল্লাহ জাল্লা শানুহু সুবহানাহু ওয়া তাআলা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাওয়াত নিয়ে মানুষের কাছে যেতে শুরু করলেন, একা একা মানুষকে ডাকতে শুরু করলেন এবং নবীজি মাঝে মাঝে নিজের চাচাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বারবার যেতেন, বারবার যেতেন। খুব ভেতরে এক ধরনের কষ্ট অনুভব হতো, এক ধরনের তরফ অনুভব হতো যে তারা কেন ঈমান আনে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সতর্ক করে দিয়ে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইলাইকা, আপনি যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত কার কাছে? আল্লাহর কাছে। এই রাসূলকে এই বক্তব্যের পর এটা বোঝানো হয়েছে যে আমি আইন দিব, আপনি বাস্তবায়ন করবেন, আপনার দায়িত্ব পৌঁছে দেওয়া, কে মানলো কে মানলো না এই জিনিস দেখা আপনার দায়িত্ব না। আর এই প্রেক্ষিত থেকে বিশ্ব মানবতার মুক্তির দূত, দয়ার আধার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের পরে বনু কুরাইজা যখন বিদ্রোহ করলো, তখন ওই বনু কুরাইজা প্রায় 600, কোন কোন বর্ণনায় 750 জন সামর্থ্যবান পুরুষকে একসাথে হত্যা করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। কি কারণে? এই জায়গায় এসে নিরাপত্তা এবং ঝুঁকি ব্যবস্থাপনা, নিরাপত্তা এবং ঝুঁকি ব্যবস্থাপনা খুব গুরুত্বের সাথে এই জায়গায় দেখা হয় যে যারা চুক্তিতে থাকার পরেও, যারা সন্ধিতে থাকার পরেও, যারা নবীজির সাথে ওয়াদা দেওয়ার পরেও নবীজির বিরুদ্ধাচরণ করে, তারা যদি এইখানে টিকে যায়, থেকে যায়, তাদেরকে যদি শাস্তি দেওয়া না হয়, তাহলে আগামী দিনগুলোতে ইয়াহুদি জাতির যেই ইতিহাস, ইয়াহুদি জাতির যেই নাফরমানির ইতিহাস, ইয়াহুদি জাতির যেই বিশ্বাসঘাতকতার ইতিহাস, আরবকে তারা সব সময় অস্থির করে রাখবে। এই জন্য তাদেরকে এই চূড়ান্ত শাস্তি দেন আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যে আপনি চাইলেই তাদেরকে হেদায়েত দিতে পারবেন না, সুতরাং তাদের যে শাস্তি পাওনা, তাদের যে প্রাপ্য, সেই প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আজকের পৃথিবীতে আধুনিক মানবতাবাদী যারা নিজেদেরকে মানবতাবাদী বলে আর কি, এরা ওই বনু কুরাইজার ঘটনা নিয়ে অনেক কথা বলে, অনেক কথা বলে। এই জন্য আমরা যারা আজকে উপস্থিত হয়েছে আমরা এটা জানবো যে সারা পৃথিবীতে রাষ্ট্রের বিদ্রোহ যারা করে, চুক্তির পরে যারা বিদ্রোহ করে, পৃথিবীর ইতিহাসে এদেরকে ক্ষমা করে দেওয়ার কোনো ইতিহাস নাই। সুতরাং এইখানে এই ধরনের বক্তব্য যারা মানবতার কথা নিয়ে আসে, এরা মৌলিকভাবে মানবতাবাদী না। যদিও আমার আজকের আলোচ্য বিষয় এটা না, এই জন্য এই নিয়ে কথা আর সামনে বাড়াচ্ছে না। আসছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পরে যখন আরব সমাজের মধ্যে ইসলাম কায়েম করছে, তখন আরবরা ধীরে ধীরে নবীজির বিপক্ষে যেতে শুরু করলো এবং আরবের অবস্থা ধীরে ধীরে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন যে তার কিছু সঙ্গীকে এই আরবদের অত্যাচার থেকে বাঁচানোর জন্য হিজরতের নির্দেশ দিবেন। এবং তখনই প্রথম হিজরত আবিসিনিয়াতে 11 জন পুরুষ এবং 4 জন মহিলা সহ 15 জনকে আবিসিনিয়ায় হিজরতের অনুমতি দেন। এই প্রথম হিজরত, যেখানে মূল খাতরা, মূল বিপদ নবীজির উপরে, সেইখানে তিনি থেকে গেলেন এবং তার সঙ্গীদেরকে হিজরতে পাঠিয়ে তাদেরকে নিরাপদ করলেন। এটা প্রকৃত অর্থে একজন মানবিক মানুষের দায়িত্ব, প্রকৃত অর্থে একজন আদর্শ রাষ্ট্র পরিচালকের পরিচায়ক, আদর্শ রাষ্ট্র পরিচালকের গুণ যে তিনি নিজেকে রিস্কের মধ্যে রেখেছেন, কিন্তু তার অনুসারীদেরকে কখনো বিপদের মধ্যে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে আরবদের জন্য, পুরো আরব উপজাতির, আরব উপদ্বীপের জন্য, জাজিরাতুল আরবের জন্য, সারা পৃথিবীর জন্য রহমত হয়ে উঠছে, সারা পৃথিবীর মানুষের মুক্তির একবারে দূত হয়ে উঠছে। এমনই সময়ের মধ্যে আকাবার প্রথম শপথ হলো 621 খ্রিস্টাব্দে। 621 খ্রিস্টাব্দে আকাবার প্রথম শপথ। দেখুন, আকাবার প্রথম শপথের শর্তাবলী যদি একটু আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেয়া জ্ঞান এবং আল্লাহর দেওয়া শিক্ষা, আল্লাহ যে নবীজিকে শিক্ষা দিয়েছেন, এটা পৃথিবীর জন্য কেমন ছিল, পৃথিবীর জন্য কি পরিমাণ রহমতের ব্যাপার ছিল, এটা আকাবার প্রথম শপথের শর্তগুলোর মধ্যে আমরা খেয়াল করতে পারবো। আকাবার প্রথম শপথ মদিনা থেকে যারা এসেছিলেন তাদের সাথে হলো, আমরা একমাত্র আল্লাহর উপাসনা করব, আমরা ব্যভিচারে লিপ্ত হব না, আমরা চুরি ডাকাতি বা কোনোরূপ পরধন আত্মসাৎ করব না, আমরা সন্তান হত্যা বা বলিদান করব না, কারোর প্রতি মিথ্যা অপবাদ ও দোষারোপ করব না, প্রত্যেক সৎ কাজ করব, আল্লাহ ও রাসূলকে মেনে চলব এবং কোনো ন্যায় কাজে তার অবাধ্য হব না। দেখুন শর্তগুলো। আজকের পৃথিবীতে যত ধরনের আমাদের সামাজিক সংকট, রাষ্ট্রীয় সংকট, এই সবগুলো মূলত এই শর্তগুলো না মানার কারণ। এই 1400 বছর, প্রায় 1450 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মুক্তির জন্য, মানুষ কিভাবে শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, আকাবার প্রথম শপথের শর্তগুলোর মধ্য দিয়ে তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। এরপর 622 খ্রিস্টাব্দে আকাবার দ্বিতীয় শপথ হয়। দেখেন, আকাবার দ্বিতীয় শপথ সরাসরি রাষ্ট্র এবং রাষ্ট্র পরিচালনার ভিতরে তিনি ঢুকে গেলেন। আকাবার দ্বিতীয় শপথের মধ্যে শর্ত করা হলো যে মদিনাবাসীরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করবে।
যখন মক্কার হালত ধীরে ধীরে আরো তীব্র খারাপ হচ্ছে, এরপর আকাবার তৃতীয় শপথ মদিনাবাসীর সাথে, মদিনার থেকে প্রায় 73 জন মানুষ আসলেন এবং তাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনা রাষ্ট্রের সূচনা হয়ে গেল। আকাবার তৃতীয় শপথে ঘোষণা হলো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নেতৃত্ব টিকিয়ে রাখার জন্য, তার নিরাপত্তার জন্য তারা যুদ্ধের বায়াত গ্রহণ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। 622 খ্রিস্টাব্দের 12 সেপ্টেম্বর মক্কা মুকাররমা থেকে আল্লাহর অনুমতিক্রমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন এবং 23 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দের 8 রবিউল আউয়াল মদিনার পার্শ্ববর্তী কুবায় গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপনীত হন। 27 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দ মোতাবেক 12 রবিউল আউয়াল মদিনা মুনাওয়ারায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে যান। আমি 5 মিনিটের মধ্যে শেষ করছি। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রপ্রধান হওয়ার পথে তার সফর। রাষ্ট্রপ্রধান হওয়ার পরে বাইয়াতুর রিদওয়ান, হুদাইবিয়ার সন্ধি, মদিনার সনদ। বলা হয়ে থাকে সমগ্র পৃথিবীর শুরু থেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত একটা রাষ্ট্র গঠন করার জন্য একটা রাষ্ট্র কিভাবে গঠন হতে পারে তার সকল উপাদান মদিনার লিখিত সনদের মধ্যে চলে আসে। পৃথিবীর একমাত্র লিখিত সংবিধান মদিনার সনদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সনদ প্রণয়ন করেন এবং আরবদের বহুধা বিভক্ত, বহু দলে দলে, কাবিলায় কাবিলায় বিভক্ত জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে তিনি এসে নিয়ে আসেন এবং ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেন। এবং আগেই বলেছি যে আরবের নিরাপত্তার জন্য ইয়াহুদিদেরকে চিরতরে আরব থেকে বহিষ্কার করে দেন এবং ঘোষণা করেন জাজিরাতুল আরবে ইয়াহুদিদের কোনো জায়গা হবে না। তাই আসুন আজকের এই পৃথিবীতে এবং পরিবর্তিত বাংলাদেশে আমরাও শপথ গ্রহণ করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং তার যে রাষ্ট্র পরিচালনা, মদিনার রাষ্ট্র যে গঠন করেছেন, পৃথিবীর সকল পরাশক্তির মুখে দাঁড়িয়ে, পৃথিবীর রোম পারস্যের পরাশক্তির মুখে দাঁড়িয়ে, তাদের সামনে দাঁড়িয়ে, তাদের চোখে চোখ রেখে পৃথিবীর মধ্যে আল্লাহর একত্ববাদ এবং রিসালাতের প্রতিষ্ঠিত করে আগামীর পৃথিবীকে একটা সভ্য পৃথিবীর যে নকশা তিনি প্রণয়ন করে গিয়েছেন, আজ পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটা জ্ঞানী এবং সভ্য মানুষ সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কৃতজ্ঞ হন। আমরাও নবীজির প্রতি কৃতজ্ঞ হই, তারপরে দরুদ পাঠাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেই সঙ্গে নবীজির আদর্শকে অনুসরণ করে, নবীজির আদর্শকে আমরা ধারণ করে একটা নতুন পৃথিবী বিনির্মাণের জন্য আমরা আমাদেরকে গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।